জায়েদ ভাই, একটা কথা শুনছি আপনি নাকি পৃথিবীর শ্রেষ্ঠ বলার, এটা কতটুকু সত্য?
ওপেনার বলার ছিলাম, আমার ফাস্ট বোলিংয়ের সামনে অনেকে দাঁড়াতে পারতো না।
জায়েদ ভাই, এই যে আপনার গায়ে নতুন একটা জ্যাকেট দেখতেছি, এটার সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
আমার গায়ে যে জ্যাকেটটা দেখছো এটা কিন্তু সেকেন্ড পিস কোথাও নেই,
ভাই, আপনার গায়ে যে পোশাক আশাক যা কিছু দেখতেছি, স্যুট বুট, এগুলো আমার তো মনে হয় আপনি আমেরিকা ছাড়া পরেন না, এগুলো কোথা থেকে নিছেন?
এটা মুম্বাই থেকে নিছি আমি। তুমি যা সেট আপ দেখছো অলওয়েজ মুম্বাই।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
ভাই, দর্শকরা আপনার মুখ থেকে একটা গান শুনতে চাচ্ছে, যদি একটু বলতেন।
পৃথিবীর জন্ম যেদিন।
আপনাকে নিয়ে কিছু কিছু মানুষ সমালোচনা করে, যদি আমাদেরকে অ্যাক্টিংয়ের মাধ্যমে বুঝাতেন যে আপনি যতটুকু জানেন যে আপনাকে নিয়ে কিভাবে সমালোচনা করে, একটু দেখান।
Zayed Khan, oh I don't like him. Zayed খানের কথা কেন আসতেছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি জায়েদ খানের মধ্যে কোনো কোয়ালিটি নেই, আমি জায়েদ খানকে পছন্দ করবো। এটা।
আমার বাল ছেঁড়া গেল।
বন্ধুরা, এই যে ভিডিওটা দেখলেন এতক্ষণ, এই ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, তো কেউ বাজেভাবে নেবেন না। ধন্যবাদ সবাইকে।